শ্রমিকদের শ্রম, উজরত, পারিশ্রমিক দেওয়ার আলোচনা হয়েছে, আলোচনা করা হয়েছে। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতুল আজিরা ক্বাবলা আইয়াজুফা ইরকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর পূর্বে তার বিনিময়, তার উজরত, তার পারিশ্রমিক দিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব জোর করে এই কথা বলেছেন। এই জন্য শ্রমিকদের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক, তার উজরত, তার বিনিময়, তার শ্রম দিয়ে দেওয়ার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুব জোর দিয়ে বলছেন আআতুল আজির ক্বাবলা ইয়াজুফা ইরকা। কিন্তু আমাদের সমাজে তা হচ্ছে না। শ্রমিকদের ঘাম শুকাই গেছে, কিন্তু উজরত পায় না, বিনিময় পায় না, দিন কি দিন, মাস কি মাস পিছনে ঘুরতেছে। এর থেকে আমরা বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।